আমাদের বাংলাদেশে এক অপার সম্ভাবনা, আমাদের সকলের প্রিয় হাদি ভাই ইন্তেকাল করছেন। প্রথমত আমি বলতে চাই, হাদি ভাইকে সবাই দোয়ায় রাখবেন এবং হাদি ভাই যেন জান্নাতুল ফেরদৌস, আল্লাহ হাদি ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, এই দোয়া দিয়ে শুরু করি। আসলে হাদি ভাইয়ের কন্টেন্টটা আসছে এই জন্য যে আমাদের চিন্তাধারা আর হাদি ভাইয়ের চিন্তাধারা আসলে ভিন্ন কিছু না। হাদি ভাই আসলে যেই বাংলাদেশ বাস্তবায়ন করতে চায়, আমরাও সেই বাংলাদেশ বাস্তবায়ন করতে চাই। যেটা হচ্ছে কি, আমরা এটা দেখাতে এই কার্ডটা দ্বারা আমরা ইন্ডিকেট করতে চাই যে আমরা আসলে আমাদের শত্রুর সাথে ইনসাফ কায়েম করতে চাই। হাদি ভাই যে ইনসাফের বাংলাদেশের কথা বলছে, যে সমতার বাংলাদেশের কথা বলছে, যে ন্যায়ের বাংলাদেশের কথা বলছে, আমরা ঠিক সেভাবেই ইনসাফ, ন্যায় এবং সততার যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেটা প্রতিষ্ঠা করতে চাই, যেখানে ভিন্ন ধর্মাবলম্বী কিংবা ভিন্ন মতাদর্শের হওয়ার কারণেও যাতে কাউকে বুলিং কিংবা হচ্ছে ট্যাগিং না করা হয়, তাকে ফ্রেমিং না করা হয়, ভিন্ন ধর্মাবলম্বী হওয়ার কারণে যাতে সে তার অধিকার থেকে বঞ্চিত না হয়, ভিন্ন মতাদর্শের বলে যেন কাউকে হ্যারাস না করা হয়। আমরা মূলত এই মেসেজটাই দিতে যাচ্ছি। আর আমরা চাই হাদি ভাইকে স্মরণে রাখি, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশ যেন হাদি ভাইকে স্মরণে রাখে। এই জন্য একটা হাদি ভাই আসলে পুরো বাংলাদেশ। হাদি ভাইয়ের যে চিন্তাধারা, যে আইডিওলজি, সেই আইডিওলজি যেন বাংলাদেশের প্রত্যেকটা শহরে শহরে, গ্রামে গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যায়। এই জন্য আমরা হাদি ভাইকে নিয়ে প্রচারণায় নেমেছি এবং আমাদের যে আদর্শ, হাদি ভাইয়ের আদর্শ এক, আমরা সেটাও প্রচার করছি সাথে সাথে।